নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ আবার চলে এসেছি গ্রাম বাংলার প্রায় দুষ্প্রাপ্য হয়ে গেছে, গ্রাম বাংলাতেও দেখা যায় না এমনই একটি শাককে নিয়ে চলে এসেছি, যে শাকটি ছোট থেকে শুরু করে বয়স্কদের প্রত্যেকের জন্যে, বিশেষ করে আজকের দিনে যারা পড়াশোনা করছে, সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিভিন্ন স্কুলের পরীক্ষা, পরীক্ষায় ভুলে যান, তাদের ব্রেন ঠিক রাখার জন্যে মহা ঔষধ বলে মনে করা হয় সেই শাকটিকে। এমনকি যারা অফিসে চাকরি করেন, সেই চাপ সহ্য করতে পারে না, তাদের জন্য খুব উপকারী সেই শাকটি খাওয়ার জন্য বলবো। কি শাক চিন্তা করতে পারছেন? খেয়েছেন কখনো? নিশ্চয়ই গ্রাম বাংলার লোক তো অবশ্যই খেয়েছে। সেই শাকটির সঙ্গে আজকে পরিচয় করাবো, আর তার কি গুণ, কিভাবে খাবেন, সমস্ত কিছু জিনিস জানতে পারবেন আজকের ভিডিওতে। এর জন্যে নিয়ে চলে এসেছি, এই হচ্ছে ব্রাহ্মী শাক। এই ব্রাহ্মী শাক কেন খাবেন? ব্রেনের টনিক বলা হয় এই শাককে। মস্তিষ্কের বিভিন্ন রকম উপকারী কাজে লাগে এই ব্রাহ্মী শাক যদি খেতে পারেন। আজকে বলবো সেই ব্রাহ্মী শাক খাওয়া কতটা জরুরি। অনেক ছাত্রছাত্রী ভুলে যায়, মনে রাখতে পারে না পড়াশোনা, বিভিন্ন রকম চাপ তারা সহ্য করতে পারে না, তাদের জন্য খুব ভালো। আর কি কি রোগের জন্য ভালো এই ব্রাহ্মী শাক, সমস্ত কিছু বিষয়ে জানতে পারবেন আজকের ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। আর ভালো লেগে থাকলে তাহলে রোজকার মতো আবার বলছি, একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, যেটি আমাদের আরও আরও নূতন নূতন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, দেখে বেরিয়ে যান, একটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনেক নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আমরা আবার তুলে আনতে পারবো নতুন কোনো গ্রাম বাংলার আবার কোনো ফুল, ফল, গাছ, তার উপকার, তার পরিচর্যা থেকে শুরু করে তার অপকারিতা, বিভিন্ন বিষয় নিয়ে জানতে পারবেন আমাদের এই ভিডিও থেকে। চলুন এবার শুরু করা যাক, কেন খাবেন এই ব্রাহ্মী শাক, কি তার উপকার, সমস্ত কিছু জিনিস আজকে বলবো। আসুন। এই শাকটিকে এখন আর গ্রাম বাংলাতেও খুব একটা দেখতে পাওয়া যায় না এই ব্রাহ্মী শাক। এই ব্রাহ্মী শাক শুধু স্মৃতিশক্তি বাড়ায় না, ক্যান্সারের মতো রোগের প্রতিষেধক হিসাবেও ব্যবহার হয় এই ব্রাহ্মী শাক। এছাড়া আরও অনেক রকম রোগের জন্যে এই ব্রাহ্মী শাকের তুলনা মেলা ভার। আজকে বলবো সেরকমই কিছু রোগের কথা যা খুব সাহায্য করবে আপনাকে, যারা এই ব্রাহ্মী শাকের রস কিংবা ব্রাহ্মী শাক খেতে পারে। যারা উচ্চ রক্তচাপের ঝুঁকিতে হ্রাস করে। যারা উচ্চ রক্তচাপের জন্য ভোগেন তাদের জন্য খুব ভালো এই ব্রাহ্মী শাক, কারণ এই ব্রাহ্মী শাকে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রিক অক্সাইড, যা উচ্চ রক্তচাপের ঝুঁকি হ্রাস করে। ব্রাহ্মী শাক রক্ত পাতলা করতেও পর্যন্ত সাহায্য করে, কারণ রক্ত পাতলা হলে শিরায় পৌঁছতে খুব সহজে পৌঁছে যায়, যার জন্যেই এই ব্রাহ্মী শাক খাওয়া খুব ভালো। আর ক্যান্সারের জন্যে এই ব্রাহ্মী শাক প্রতিষেধক হিসাবে কাজ করে। ক্যান্সার বিরোধী কোষগুলোর <clears throat> বৈশিষ্ট্যগুলির কারণে মস্তিষ্কের টিউমার কোষগুলিকে মেরে ফেলার পাশাপাশি স্তন ক্যান্সার এবং কোলন ক্যান্সারে ক্ষতিকারক কোষগুলির বৃদ্ধিকে কমাতে সাহায্য করে এই ব্রাহ্মী শাক। ডায়াবেটিস রোগীদের জন্যও খুব ভালো এই ব্রাহ্মী শাক। ডায়াবেটিস, রক্তের শর্করা নিয়ন্ত্রণের জন্য ব্রাহ্মী শাক খুবই উপকারী। হাইপোগ্লোসাইন সমস্যায় যারা থাকেন এই শাক তাদের জন্যে। ডায়াবেটিস রোগীদের অনেক সময় বলা হয় যে গরম ভাতে ঘি দিয়ে ব্রাহ্মী শাক খেতে ডায়াবেটিস রোগীদের জন্য খুব কাজ দেয়। বাতের ব্যথা থেকে যারা ভুগছে ভুগছেন, গ্যাস্ট্রিক সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এই শাক খুব উপকারী। যাদের বাতের ব্যথা রয়েছে তাদের জন্য খুব উপকারী এই শাক। এছাড়া গ্যাস্ট্রিক সমস্যায় ব্রাহ্মী শাক খুব উপকারী। প্রদাহজনিত ব্যথা, জ্বালা কমাতে ব্রাহ্মী শাকের জুড়ি মেলা ভার। আর স্মৃতিশক্তির জন্যে বলাই বাহুল্য, স্মৃতিশক্তির জন্যে খুব উপকারী। গবেষণায় উঠে এসেছে ব্রাহ্মী শাকের মধ্যে থাকে ব্যাকোসাইট একটি রাসায়নিক, যা স্নায়ুকোষের অবক্ষয় রুখে দেয়। বলা হয় এই শাক মস্তিষ্কের কিছু রাসায়নিকের ক্ষরণ বাড়া। যারা স্মৃতিভ্রমের সমস্যায় ভুগছেন, ব্রাহ্মী শাক স্ট্রেস, উদ্বেগ কমাতেও সাহায্য করে। উদ্বেগ, হতাশার হাত থেকে মুক্তি পেতে এই ব্রাহ্মী শাকের জুড়ি মেলা ভার। ব্রেনের জন্যে সবচেয়ে ভালো শাক হলো ব্রাহ্মী শাক। যুগ যুগ ধরে চলে আসছে এই শাক, মগজের খাবার হিসাবে বিবেচনা করা হয়ে থাকে এই ব্রাহ্মী শাককে। আবার ব্রাহ্মী শাককে অনেকে বলে ব্রেনের বুস্টার। প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ শাস্ত্রে এই শাকের ব্যবহার হয়ে আসছে। ব্রাহ্মী শাক খেলে মানসিক চাপ যেমন কমায়, এছাড়া এই শাক রক্ত পাতলা করতেও সাহায্য করে এই ব্রাহ্মী শাক। এবং মেমোরি বুস্টার এই শাক, মন শান্ত করার উপাদান থাকে এই শাকে, যা স্মৃতিশক্তিও বাড়াতে সাহায্য করে। মনোযোগ, একাগ্রতা বাড়ায়, স্মৃতিশক্তি আরও জোরালো করে, যার জন্যেই ব্রাহ্মী শাক খাওয়ার কথা বলা হয়। এই রোগ ছাড়াও ফুসফুসের সমস্যার জন্যে খুব ভালো ব্রাহ্মী শাক। নানা কারণে আমাদের ফুসফুসে বিভিন্ন রোগ আক্রমণ করে, ফুসফুসের কার্যক্ষমতা কমে যায়, ফুসফুস বিভিন্ন সমস্যায় ব্রাহ্মী শাক খুব উপকারী। হাঁপানি রোগীদের জন্য ব্রাহ্মী শাক। হাঁপানি জন্যে এই ব্রাহ্মী শাক এমন কিছু উপাদান রয়েছে যা খেলে হাঁপানি রোগ সেরে যায়। তাই যাদের হাঁপানি রোগ রয়েছে তারাও নিয়মিত এই ব্রাহ্মী শাক খেতে পারেন। ক্ষতস্থান নিরাময়েও এই শাক খুব গুরুত্বপূর্ণ। দেহের কোথাও কেটে গেলে, ব্যথা পেলে সেই স্থানে যদি ব্রাহ্মী শাক থেঁতো করে লাগিয়ে দিতে পারেন, সেই ব্যথা এবং ক্ষতস্থান নিরাময় হবে এবং ভালো হয়ে যেতে বাধ্য। রোগ প্রতিরোধ হিসাবেও ব্যবহার হয় ব্রাহ্মী শাক। যারা নিয়মিত ব্রাহ্মী শাক খান তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে। ব্রাহ্মী শাকে এমন কিছু উপাদান রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তাই নিয়মিত ব্রাহ্মী শাক খাওয়া অভ্যাসে পরিণত করুন। এই সমস্ত রোগ ছাড়াও স্মৃতিশক্তি, মনকে শান্ত রাখা ছাড়াও যৌন শক্তি বাড়াতেও এর জুড়ি মেলা ভার। এমনকি ত্বক, চুলের স্বাস্থ্য রক্ষা করে এই শাক। শিশুদের ব্রেনের জন্যে তো এর তুলনাই হয় না এই ব্রাহ্মী শাকের। তবে এই ব্রাহ্মী শাক সব থেকে ভালো খাওয়ার উপায় হচ্ছে এই ব্রাহ্মী শাক যদি ঘি দিয়ে সামান্য ভেজে নিয়ে ব্রাহ্মী শাক খাওয়ানো হয়, বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের জন্যে খুব ভালো কাজ করে। যার জন্যে এইভাবেও খেতে পারেন, এই শাক গুঁড়ো করে ফুটন্ত পানিতে মিশিয়েও সেটি খেতে পারেন এবং এই শাকের টনিকও ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ দেবে। আজকে আপনাদের বললাম এই ব্রাহ্মী শাকের এত গুণাগুণের কথা, কজন জানতেন জানি না। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যাবার আগে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন। আমরা আবার চেষ্টা করব গ্রাম বাংলার কোনো নূতন গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যেতে। আপনাদের উপকারে লাগে, আপনাদের সেবায় লাগে, আপনারা কিভাবে ব্যবহার করবেন সমস্ত কিছু জিনিস জানতে পারবেন। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নূতন কোনো একটি ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন। আজকের মতো বিদায়।